যারা দেখছেন সকলকে অনুরোধ, এই লাইভ আপনারা বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে শেয়ার করুন, যার মাধ্যমে যেই বার্তাটা আমরা দিতে চাইছি। এখনও পর্যন্ত সরকার কোনো ডাক্তার কোনো নার্স পাঠায়নি, কিন্তু কিছুদিন পূর্বে দার্জিলিং জেলায় একটি পারিবারিক বিয়ে ছিল একটি পরিবারের, বিশেষ পরিবারের, তার জন্য আমরা যা শুনেছি প্রচুর ডাক্তার প্রচুর নার্স নিয়ে যাওয়া হয়েছিল সেই পরিবারের বিয়ের জন্য আর কি। কিন্তু আজকে সত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা অনশন হতে চললো, সরকারের পক্ষ থেকে কোনো ডাক্তার কোনো নার্স পাঠানো হয়নি। তাই আমাদের মধ্যে যে যে সকল নার্স বন্ধুরা আছে এই সংগ্রামী যৌথ মঞ্চের যুক্ত, তারা তাদের লেভেলে তারা তাদের হসপিটালে ডাক্তারের সঙ্গে কথা বলে যেইটুকু পরিষেবা চিকিৎসা পরিষেবা দেওয়া যায়, শুশ্রূষা তাদের দেওয়া যায়, সেই ব্যবস্থা করা হচ্ছে। এই ভিডিও বার্তার মাধ্যমে রাজ্যের সমস্ত ডাক্তার নার্সদের আমরা অনুরোধ করছি, আপনারা আসুন, অন্তত একদিন করে এসে আপনাদের নিজেদের মধ্যে এদের স্বাস্থ্য চেক আপ করে যান। সরকার দায়িত্ব নেবে না। যেই ডাক্তার শুনছেন আমার কথা, যেই নার্স শুনছেন আমার কথা, আপনার দাবিতেও কিন্তু এই কর্মীরা সংগ্রামী বন্ধুরা বসেছে। আপনারা আসুন, এখানে এসে তাদের সহযোগিতা করুন। পরিষ্কার আমরা সব কিছু করতে পারবো, কিন্তু ডাক্তারের কাজ বা নার্সের কাজ আমরা করতে পারবো না। আমরা আমাদের লেভেলে যেটুকু পারছি সহযোগিতা করছি। আর যে সকল কর্মচারী শিক্ষকরা আছে তারাই মঞ্চে আসুন, তারা এলে অন্তত অনশনকারীদের মধ্যে একটি শক্তি বাড়বে, মনোবল, যাদের জন্য লড়াই সেই মনোবলটা বাড়বে। এবং আরও একটি বার্তা আপনাদের মধ্যে দিতে চাইছি যে আপনারা এই একটা বিশাল আর্থিক খরচের ব্যাপার আছে, ছোট্ট একটি কথা বলছি, দিনে এক টাকাই সংগ্রামী যৌথ মঞ্চকে দিন, তাহলে বছরে তিনশো পঁয়ষট্টি টাকা হয়। আজকে শিক্ষক কর্মচারী যদি তিনশো পঁয়ষট্টি টাকা দিতে পারেন এই মঞ্চকে, তাহলে কিন্তু যেই নিজস্ব আমাদের যে কোনো না কোনো সময় একজনের শরীর শারীরিক অসুখ আমাদের হসপিটালে নিয়ে যেতে হবে, আমরা সরকারি হসপিটালে নিয়ে যাব না ঠিক করেছি আর কি, কারণ তারা গেলে তারা ওখানে কি করবে না করবে ঠিক নেই, জোর করে অনশন ভাগাবেন না কি করবে আমরা জানি না। আমরা আমাদের প্রাইভেট হসপিটালে তার চিকিৎসা আমরা করাবো প্রাথমিক, আমরা এটা আমাদের ঠিক হচ্ছে। তার একটা ব্যাপক খরচা আছে এই বিষয়ে আর কি। সকলের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন করাচ্ছি, মাত্র দিনে এক টাকা, বছরে তিনশো পঁয়ষট্টি টাকা। এই টাকাটা আমাদের সংগ্রামী যৌথ কোনো ক্যাশ না, আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে পাঠান। সব থেকে বেশি দরকার হচ্ছে আপনার এখানে আসার। যেসব দূরের কর্মচারী।